Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জুন মাসের নয় তারিখ আর সোমবার, আর এখন বাজে সাড়ে আটটা কি পৌনে নটা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে সকালবেলায় একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে রান্না করা। কালকে রাত্রিবেলায় মাকে আমি বলে রেখেছিলাম সকাল সকাল আমাকে ডেকে দেবে, আমি মাংসটা আমি রান্না করব। তো ওইদিকে মাংস রান্না বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে ভিডিওটা শুরু করি। আর কালকে রাত্রে না আবার আমারও সেই প্রবলেম, প্রবলেম মিনস ঘুম আসতে চায় না। কালকে প্রায় দুটো বেজে গেছে, তাও কোনো রকমভাবে ঘুম আসছে না। মানে ফোনে আমি হনুমান চালিসা চালাচ্ছি, কৃষ্ণের গান চালাচ্ছি, মাইন্ডটাকে কনভার্ট করার চেষ্টা করছি। মানে কনভার্ট বলতে গেলে ভালো চিন্তা ভাবনা আনার চেষ্টা করছি, বাট না, তবুও আমার রাত্রে ঘুমিয়ে আসছিল না। তো রাত্রিবেলায় মাকে আবার ডেকে বললাম যে এসো পাশে এসো, আমার ঘুম আসছে না। তো মা কালকে আবার প্রায় দুটো নাগাদ পাশে এসে শুয়েছে, তারপরেও সেভাবে ঘুম হয়নি। এবার আমার অভ্যাস হচ্ছে আমি হাতটা এইভাবে মাথায় দিয়ে ঘুমাই, আবার গালে এইভাবে এরকম করে হাত দিয়ে ঘুমাই। তো কালকে রাত্রে মামার পাশে ঘুমিয়েছে, আমি এরকম করে ঘুমিয়েছি। আমি ঘুমিয়ে আছি ঘুমিয়েছি বলে চোখটা জাস্ট একটু লেগে এসেছে। মা অমনি আমার হাতটা এখান থেকে সরিয়েছে, আর আমি ভয়ে চমকে গেছি যে কে হাত দিল আমার গায়ে। কালকে রাত্রে ওর জন্য একটু বেশি ভয় পেয়েছিলাম, তো তারপরে ঘুমটা হয়েছে। তো চলো ওইদিকে আবার মাংস বসিয়ে এসেছি, লেগে গেল বোধহয়। এই যে সকাল সকাল আমাদের বাড়িতে কুটুম এসে হাজির। এত সকালবেলায় কে আসে বলো তো?
আমি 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 আছি।
অ্যাকচুয়ালি ও আসার কারণ হচ্ছে আমি, মানে আমার কারণের জন্য এসেছে। অ্যাকচুয়ালি লিওর কি হয়েছে লিওর কি হয়েছে ও তো খাওয়াটা মুডের ওপর ডিপেন্ড করে, কখনো মাংস খায়, কখনো মেটে খায়, কখনো মাছ খায়। এবার কটা দিন থেকে এত মাংস খেয়েছে, এত মেটে খেয়েছে, ওরা মানে ওগুলো খেতে ইচ্ছা করছে না, এখন মাছ খাবে। এবার কাল পরশু গেছে কোরবানি, এবার কোরবানিতে মাছ বিক্রি করতে আসবে না, আমাদের এদিকে তো আসবে না, কারণ এখন সবাই শুধু মাংস খাবে। তো ভাস্করকে কালকে রাত্রে প্রায় সাড়ে এগারোটা বারোটা নাগাদ মেসেজ করে ওকে বললাম কালকে কি তুই মাছ বাজারে যাবি? ও বললো না, কেন কি হয়েছে বলো? আমি বলছি যে লিওর এই ব্যাপার, ও মাছ ছাড়া খাচ্ছে না। তো বললো ঠিক আছে আমি কালকে গিয়ে সকালে নিয়ে দিয়ে আসবো। আমি বললাম তাহলে তো ভালোই। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে মাছ পাওয়া যায়নি বাজারে। ও বলছে সব বড় বড় মাছ, রুই কাতলা এইসব, ছোট মাছ নেই। আর লিও রুই মাছ খায় না, ওর আবার মানে ও আবার একটু বড় লোক তো, ও রুই মাছ খায় না, ও সব ছোটো ছোটো মাছ খায়। তো বললো যে মাছ পাইনি। মাছ বাজারে গিয়ে ভাস্কর আমাকে ফোন করেছে যে মাছ পেলাম না, কি করবো। তাই আমি বললাম এমনি চলে আয়। এবার ও আসার আগে না আমাকে দশ বার ফোন করেছে, দশ বার ফোন করেছে, মেসেজ করেছে। আমি ফোন এই ঘরে রেখে ওই ঘরে রান্না করছিলাম, আমার একদম খেয়াল নেই যে আমি ওকে বলেছি। তো ও পরে এবার বাবার ফোনে ফোন করে আমার সাথে কথা বললো। তাই আমি বললাম ঠিক আছে, না পাওয়া গেলে আর কি করা যাবে, চলে আয়। আর ও যে আমাকে দশ বার ফোন করেছে, মানে আমার দরকারের জন্য আমি ওকে পাঠিয়েছি আর আমি ফোন রিসিভ করিনি। এই ব্যাপারটা যদি আমার সাথে ঘটতো, সিরিয়াসলি আমার মেজাজ পুরো গরম হয়ে যেত, আমি ওখান থেকে বাড়ি চলে যেতাম। তবে ভাস্করের সত্যি কথা বলতে রাগ, আমি রাগ একদমই নেই, মানে আমার ওপর তো রাগ দেখাই না ও। আমি জানি না ওর রাগ আদৌ আছে কিনা, বাট রাগ করে না ও। মানে এই বিষয়টা যদি আমার সাথে হতো তাহলে আমি রেগে যেতাম, এটাই বলতে চাইছি। তো ওকে আমি ডাকলাম, ওকে ডাকার একটাই উদ্দেশ্য যে ঠিক আছে মাছ মাংস মাছ তো পাওয়া যায়নি সেটা আলাদা ব্যাপার, তো বাড়িতে যেহেতু মাংস রান্না করছি আমি বললাম, তাই ভাবলাম যে ওকে ডাকি, এসে দুপুরের খাবারটা খেয়েই যাবে। তো ও এসে বলছে শুনছি যে ও আজ আজকে সোমবার নিরামিষ খাই, ও মহাদেবের পুজো করে, তাহলে তো খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই আমি ওকে জোরও করছি না। তো চা করে নিয়ে আসলাম, চা বিস্কুট খেয়ে হয়তো চলে যাবে। আনএক্সপেক্টেড কোনো, কিন্তু তোর জন্য আমি রান্না করছি আর তুই বলছিস খাবি না। আমি জোর করবো না, হ্যাঁ যেহেতু মানিস।
সোমবার তো সোমবার না, সত্যি কথা বলছি, নিরামিষ না হলে আমি খেতাম, সে পুজো হয়নি তাও খেতাম, কিন্তু নিরামিষ আমি সোমবার কট্টরপন্থী নিরামিষ খাই বহুত দিন থেকে, ক্লাস নাইন থেকে খাই এরকম।
ওহ বাবা, হ্যাঁ বহু বছর থেকে তো, তাহলে ঠিক আছে জোর করবো না, চাটাই খা তাহলে।
হ্যাঁ, বহুত।
এই বিস্কুটগুলো আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে? খাওয়া তাহলে। এই কোনটা খাচ্ছা? কারণ একটাতে মিষ্টি বেশি আছে, তোরটা একটু মিষ্টি মিষ্টি দিচ্ছি। সেই সকালবেলায় রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েছিলাম, মানে এত গরম পড়েছে আজকে কিছুই ভালো লাগছিল না। তো সন্ধ্যা ছটায় উঠে, মানে ঘুম থেকে উঠে স্নান খাওয়া দাওয়া সেরে সাতটা কি সাড়ে সাতটা নাগাদ আমি ডোমকলে গেছিলাম। প্রথমে গেছিলাম আন্টির বাড়ি, আর আন্টির বাড়ি গিয়ে দেখি শবনম দিদিও এসেছে। শবনম দিদি বলতে এটা হচ্ছে আন্টির মেয়ে আর ওটা হচ্ছে আন্টির নাতি, ওর নাম হচ্ছে আরিয়ান। আর ওর কথাগুলো শুনতে এত ভালো লাগে, দেখবে যে বাচ্চারা একটু তোতলে তোতলে কথা বলে তাদের কথাগুলো শুনতে আরও বেশি ভালো লাগে। ওর মুখে, ও আমাকে শুধু মাম্পি আন্টি মাম্পি আন্টি বলে ডাকে, এত যে ভালো লাগে শুনতে ওর মুখ থেকে কি বলবো। আর এইটা হচ্ছে আন্টির ছোট বৌমা, মানে ছোট ছেলের বউ, আর এই যে আন্টি। তো এখানে আসলে বেশ সময়টা খুব ভালোভাবেই কাটে, বাট আজকে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ক্যাফে থেকে আমার একটা বান্ধবী আমাকে ফোন করেছিল, ভাবলাম যাই, অনেকদিন যাওয়া হয়নি। তো অনেকদিন পর ক্যাফেতে গেলে সবাই জিজ্ঞেস করে কি ব্যাপার এতদিন কোথায় ছিলে, বিয়ে করে তো আমাদেরকে ভুলে গেছো, আসোই না। তো ব্যাপারটা হচ্ছে সেরকম তো সময় হয় না। তো প্রথমে গিয়েই সিটু কাকার সাথে দেখা হলো। হ্যাঁ, এনাকে কাকা বলতে আমারও একটু কেমন লাগে, কারণ কারণ যে বয়সটা যেরকম কাকা একদমই মানায় না, বাট সিটু কাকার সাথে আমার আগে থেকে আমার বাবার সম্পর্ক ছিল, আর বাবাকে সে দাদা বলে ডাকে, তো সেই কারণে সেই সম্পর্কে আমার কাকা হচ্ছে। এখন আমার বয়সটা এমনই যে যাকে দাদা বলে ডাকার কথা তাকে আমাকে হয়তো কাকা বলে ডাকতে হচ্ছে, এইরকম টাইপের হয়ে যায়। মাঝে মধ্যে নিজেকেই মনে হয় যে একে কী বলে ডাকা উচিত বা ওকে কী বলে ডাকা উচিত, আমি নিজেই বুঝতে পারি না। এরকম আশা করছি অনেকের সাথেই হয়। আর আজকে ক্যাফেতে গিয়ে জমজমাটি আড্ডা হয়েছে, গান, আড্ডা, খাওয়া দাওয়া, মানে এত পরিমাণে আজকে আমরা গল্প করেছি বলার বাহির। তো সবাই মিলে একসাথে থাকলে এরকমটা আনন্দ হয়, আর আমার মনে হয় যে এইরকম আনন্দ করাটা মাঝে মধ্যে দরকার, যাতে মনটা ফ্রি হয়ে যায়।
জানি না কেন তা জানি না।
তো ক্যাফে থেকে বেরিয়ে আসতে আসতে নতুন অনেকজনের সাথেই পরিচয় হয়েছে। তারা অবশ্য মামনির ফ্রেন্ড ছিল, আমি তাদের সেভাবে চিনি না, তো তাদের সাথে পরিচয় হয়েও খুব ভালো লাগলো। আজকে বাড়ি ফেরার সময় দই আর মিষ্টি নিয়ে এসেছিলাম বাজার থেকে। টক দই পেলাম না, আমাদের এখানে টক দই পাওয়া যায় না, সবাই মিষ্টি দইটাই খায়। এই যে দোকান থেকে নিয়ে আসা দই, আর মা তো কিছুদিন আগে দই বসিয়েছিল, তো এটা আছে, এটা টক দই, এটা মিষ্টি দই। মাংস খেয়ে খেয়ে মুখটা পুরো কেমন হয়ে গেছে, তাই ভাবলাম যে রাত্রিবেলায় দই দিয়ে ভাত খাবো, সেই কারণেই দই নিয়ে আসা। তো মায়ের যে বসানো দইটা ছিল ওই দইটা একটুখানি নেব, আর দোকান থেকে যেটা নিয়ে এসেছি সেটা মিশিয়ে,
আর এই গরমে খাওয়া দাওয়া কিছু ভালো লাগছে না।
আর মিষ্টিও নিয়ে এসেছিলাম। আমার মায়ের অবস্থা,
কাল থেকে জল দিয়ে রাখবো ভাত, জল দেওয়া ভাত খাবো রাত্রে। মেঝে
আর আমার মা অতিরিক্ত ঘামে, খুবই গরম।
কালকে সত্যি যে কাল থেকে জল দেওয়া ভাত খাবো রাত্রে।
এসি বসিয়ে দিব বাড়িতে?
না, এমনি ঠিক আছে, আমার এসির দরকার নাই বাবা। জল দেওয়া ভাত খেয়ে মেঝেতে শুলে পরে ঘুম চলে আসবে।
দরকার নেই, তখন আর গরম লাগবে না।
না না, সত্যি যে কাল থেকে ভাত করবো করে জল দিয়ে রাখবো ভাতে।
খুল, ওই জলের বোতলটা দাও তোমার।
জল, আচ্ছা, আম বের করেছো নাকি?
নাম বের করি, নাম বের করো, একটা আম বের করা আছে, আর আম বের করো।
আচ্ছা,
ছাদে বসেছিলাম এতক্ষণ, এত পরিমাণে মশা, বাতাস আছে অল্প অল্প, কিন্তু ছাদে বসা যাচ্ছে না মশার জন্য। তো কালকে অবশ্য একটা মশারি অর্ডার দিয়েছি, ওই যে টেন্ট টাইপের যে মশারিগুলো হয় সেই টাইপের মশারি অর্ডার অর্ডার দিয়েছি। মাঝে মধ্যে ছাদে ওই মশারিটা নিয়ে বসা যাবে।
মশারি টানিতে তো বসেও থাকা যাবে, শুয়ে বসে অন্তত মশার হাত থেকে তো বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা উঁচু না। মাঝে মধ্যে যখন মশলা জাতীয় খাবার খুব বেশি খাওয়া হয়ে যায়, মানে এই যে বলছি দু তিন দিন থেকে এত পরিমাণে মাংস খাওয়া হচ্ছে, ভালোই লাগছে না, তো ভাবলাম যে দই দিয়ে একটু ভাত খাই, তাহলে মুখের স্বাদটা চেঞ্জ হবে, ভালোও লাগবে। তো এইরকম করে খেতেও খুব ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো অ্যাজ ইউজুয়াল রাত্রিবেলায় খাওয়া দাওয়া করার পর বিছানায় যাওয়ার আগে আমার স্কিন কেয়ার করে নিচ্ছি। আজকে না ময়শ্চারাইজারটা মাখবো না, কারণ এত প্যাচপ্যাচে গরম পড়েছে, সিরাম মাখার পরেই স্কিনটা অনেকটা হাইড্রেট লাগে, তো ময়শ্চারাইজার মাখলে আরও কেমন প্যাচ প্যাচ করবে, সেই কারণে আজকে শুধু সিরামটাই লাগালাম, আর লিপ বাম লাগালেই ব্যাস হয়ে যাবে আমার আজকে রাতের স্কিন কেয়ার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।